প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর চূড়ান্ত সাজেশন, অষ্টম শ্রেণী, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, অধ্যায় পাঁচ, কৈশোরের কথামালা নিয়ে। এখানে শুধুমাত্র তোমরা এই অধ্যায় থেকে ছয়টি প্রশ্ন যদি অনুশীলন করো, এই অধ্যায় থেকে যদি প্রশ্ন করে তা এই ছয়টির মধ্য থেকেই হয়ে থাকবে। সুতরাং তোমরা এই ছয়টি প্রশ্ন লিখে নাও এবং সকল বইয়ের সমাধান ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আমরা অধ্যায় ভিত্তিক সাজেশন এবং প্রশ্নের সমাধান এবং প্রতিটি পৃষ্ঠার অনুশীলনের সমাধানগুলো আমরা Zahir's Library তুলে ধরি। এর জন্য তোমরা Zahir's Library সাথেই থাকতে পারো এবং আগামী বছর দুই হাজার পঁচিশ সালে যে আবার সংস্কারমূলক কারিকুলাম আসবে তারও সমাধান আমরা Zahir's Library দিব। তাহলে চলো আমরা আজকের সমাধানে চলে যাই। চূড়ান্ত সাজেশন, অষ্টম শ্রেণী, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, স্বাস্থ্য সুরক্ষা, অধ্যায় পাঁচ। অধ্যায়টির নাম হচ্ছে কৈশোরের কথামালা। প্রথম প্রশ্ন হচ্ছে, বয়ঃসন্ধিকালীন তোমার চ্যালেঞ্জগুলো কি কি ছিল? বয়ঃসন্ধিকালীন চ্যালেঞ্জগুলো কি, ভালো লাগা, তারপর হচ্ছে খারাপ লাগা, এই বিষয়গুলো কি কি ছিল? বয়ঃসন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলায় কি কি পদক্ষেপ তুমি নিয়েছো, অর্থাৎ তুমি কিভাবে তোমার পিতামাতার কাছ থেকে সাহায্য নিয়েছো, বন্ধুদের কাছে সাহায্য নিয়েছো, শিক্ষকের কাছ থেকে সাহায্য নিয়েছো, এইসব বিষয়ে আলোচনা করতে হবে। বয়ঃসন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলায় তুমি কিভাবে সাহায্য গ্রহণ করেছিল, তোমার দাদা দাদু, বড় বোন, ভাই, বাবা, মা বাবা, শিক্ষক, তাদের কাছ থেকে তুমি কিভাবে সাহায্যটা গ্রহণ করছো, অথবা ডক্টরের কাছ থেকে তুমি কিভাবে সাহায্যটা নিয়েছো। মূলত ঋতুস্রাবের সময় কি কি সমস্যা দেখা দিতে পারে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখান থেকে মূলত প্রশ্নটি থাকে বেশি, ঋতুস্রাবের সময় কি কি সমস্যা দেখা দিতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পিসিওএস এর উপসর্গগুলো কি কি। এটা হবে পিসিওএস, এর রসিকারটা নাই, এখানে হবে পিসিওএস। পিসিওএস এর উপসর্গগুলো কি কি তোমাদের বইয়ের উনআশি নং পৃষ্ঠায় বলা আছে, আমি এটা বলে দিলাম কারণ এখান থেকে ওই উপসর্গগুলো মুখস্থ করে নিবা। বয়ঃসন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলার কৌশল লিখো। বয়ঃসন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলার কৌশল, অর্থাৎ তুমি তোমার এই বয়ঃসন্ধিকালীন চ্যালেঞ্জগুলো কিভাবে বা কৌশলগুলোকে কিভাবে তুমি রপ্ত করে নিজেকে সুন্দরভাবে গঠন করতে পারো, এই সকল বিষয়ে আলোচনা করতে হবে, যা সবার বইয়ের শেষের অংশে আলোচনা করা হয়েছে। এই ছয়টি প্রশ্ন তোমরা পড়ে ফেলো এবং খাতায় তুলে নাও। পরবর্তী অধ্যায়ের সমাধান বা অন্যান্য বইগুলোর সমাধান আমরা Zahir's Library ধারাবাহিকভাবে প্রতিদিনই দিয়ে থাকি, এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।